কি রে মা, তুই একা এলি? জামাই
না আসেনি, আমি একেবারে মতো চলে এসেছি। জামার ঘর আর করবো না।
কেন রে মা, জামার ঘর করবি না কেন?
তুমি জানো তোমার জামার সব কথা শুনে আমাকে চলতে হয়, আমাকে সব সময় ভয় দেখিয়ে রাখে।
তুই একবার জামাইকে ফোন করে ডাক দেখি।
বিষ ঢেলেছো?
কি ব্যাপার জামাই, তুমি আমার মেয়েকে নাকি খুব ভয় দেখিয়ে রাখছো?
না মানে বাবা, ঠিক ভয় দেখিয়ে নয়।
একদম মিথ্যে কথা বলবে না।
তুমি চুপ করবে?
ঝগড়া থামাও, আগে বলো মেয়েকে কি করে ভয় দেখিয়ে রাখো, আমাকে শেখাও, আমিও তোমার শাশুড়ি মাকে ভয় দেখিয়ে রাখবো।
কি ব্যাপার, তোমার এত কনফিউজ লাগছে কেন?
আজকে তোমার বান্ধবী রিয়ার সঙ্গে দেখা হলো জানো, ওর ছেলে না বাবানের ক্লাসে পড়ে।
তা পড়তেই পারে, এতে তো কনফিউজ হওয়ার কি আছে?
হুম, ওটা বড় কথা নয়, ছেলেটাকে না পুরো বাবানের মতন দেখতে।
আসলে কি বলতো, বাচ্চাদের তো সব একই রকম দেখতে হয়।
তাও তুমি মূলো চচ্চড়ি পছন্দ করো, বাবানও পছন্দ করে, রিয়ার ছেলেও মূলো চচ্চড়ি পছন্দ করে।
এতে এতে তো আশ্চর্য আর কি আছে, বাঙালিরা শীতকালে মূলো চচ্চড়িই পছন্দ করে।
আরো আশ্চর্য কথা শোনো, তোমার হাঁটু নিচে জরুর আছে, বাবানেরও আছে, রিয়ার ছেলেরও হাঁটু নিচে জরুর আছে।
আমরা তো আসলে একই কলেজে পড়াশোনা করতাম, তাই মনে হয় আমাদের ছেলেদের মধ্যে এত মিল।
ও ঠিক ঠিক, তাই তো হবে, আমিও ভেবে পাইনি।
উফ, খুব বাঁচা বেঁচে গেছি রে। আর রিয়াটারও বলি হারি, আর কোনো স্কুল পেলো না ছেলেকে ভর্তি করার জন্যে?
কি ব্যাপার?
তোমার বাড়ি চলে এলাম বৌদি, ভালোবাসা দিতে।
মানে এসব কি অসভ্যতামি হচ্ছে?
অসভ্যতামির কি আছে বৌদি, তুমি তো রোজ ফেসবুকে সন্ধ্যেবেলা করে বলো আমার বাড়ি চলে এসো, ভালোবাসা দিয়ে যাও।
বেরিয়ে যাও এক্ষুনি, বেরিয়ে যাও আমার বাড়ি থেকে।
আর আমাকে তাড়িয়ে কি হবে বৌদি, তোমার পাঁচিলের বাড়ি গিয়ে দেখো 400-500 লোক জড়ো হয়ে গেছে তোমাকে ভালোবাসা দেবে বলে।
কি বলছো?
I love you বৌদি, তোমাকে ভালোবাসা দিতে এসেছি বৌদি, নিচে এসো, নিচে এসো বৌদি, তুমি আসবে না আমি যাবো।
আজ আমি মাল ছাড়া কারে নয়,
কোথায় ছিলে এতক্ষণ? এত রাত হলো কেন?
বন্ধুদের সঙ্গে ছিলাম।
তুমি আবার মদ খেয়ে এসছো? তুমি সারা রাত বন্ধুদের সাথে হল্লা করবে আর আমি তোমার জন্য রান্না করব? আজকে তোমার বাড়িতে শোয়া বন্ধ।
আরে সোনা, আমাকে কিছু বলতে দেবে তো নাকি?
বলো।
আরে মধু, আমরা সবাই বসে গল্পই করছিলাম, তারপরে একজন বলল যার বউ বেশি সুন্দরী সে আজকে মদের পার্টি দেবে। তখন সবাই সবার বউয়ের ছবি দেখালো, কিন্তু যেই আমি তোমার ছবি দেখালুম তখন সবাই বলল সবচেয়ে সুন্দর বউ তো তোর, তাহলে তুই আজকে পার্টি দে।
কি বলছো? তাই? তাহলে তুমি কি করলে?
আরে কি আর করব, পকেটে 500 টাকা ছিল, ওই দিয়েই ছোট করে করে ঘুরে খাওয়ালাম। আমি জানি আমার পিছনে ওরা তোমার সৌন্দর্য নিয়ে গসিপ করবে, কি আর করা যাবে, টাকা শেষ।
ও, তার মানে তুমি দেখাতে চাও তোমার বউ সুন্দরী না? এ নাও 5000 টাকা, তোমার বন্ধুদের সারা রাত মদ খাওয়াবে।
এতে তো সারা রাত মদ। কিন্তু তুমি রাগ করবে না তো সোনা?
সৌন্দর্যের ব্যাপারে মধু কোনোদিন কোনো কিছুর সঙ্গে কম্প্রোমাইজ করতে শেখেনি।
আমার বউয়ের মতো সুন্দরী বউ কারোর আছে নাকি? মুয়া!